দেখেন আমার একটা পাগলা নর, খেপা কারে বলে, টকটকা লাল। আজকে নিয়ে আসলাম জোড়া দেওয়ার জন্য নরটা। এটা হলো মাদি, এটা হলো নর। কীরকম খেপা দেখছেন, খেপে গেছে পিঠ খাওয়ার জন্য। আমি তো এখনো দেইও না জোড়া দেওয়ার জন্য, ঠিক আছে? আর জাস্ট খালি দেখাইতেছে একটা মাদি আমার হাতে আছে, দেখ তুই। আর কি করতেছো, খেপে যেতেছে, মানে ওরা এখনই পিঠটা লাগবে, ঠিক আছে? দেখছেন টপ কোয়ালিটি, মানে কোয়ালিটির রাজা আর কি একটা কবুতর, কবুতর, ঠিক আছে? এইটা হলো মাদি, মাদি আজকে জোড়া দিয়ে দিব, এখন দিয়ে দিব। দেখেন ছেড়ে দিলাম।